নাফিসার বার্থডে সেলিব্রেশন অনুষ্ঠান খুব সুন্দর লাগছিল নাফিসাকে তার বার্থডের দিন। দুটো কেক, কেক দুটো বেশ সুন্দর। বন্ধুরা, ভিডিওটা করে রেখেছিলাম, পোস্ট করে নি, আজ ভাবলাম পোস্টটা করেই দিই। তো নাফিসার বার্থডে সেলিব্রেশনের ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল। নাফিসাটাকেও দেখতে সুন্দর লাগছিল, যেহেতু ও ছোটো মাসি ওকে সাজিয়ে দিয়েছে এবং ডেকোরেশন দুটোই করেছে। তো খুব সুন্দর লাগছিল নাফিসাকে তার জন্মদিন সেলিব্রেশনে। সে বসে বসে পোজ দিচ্ছিল আর সবাই তার ছবি তুলছিল, কেউ ভিডিও করছিল। তো খুব সুন্দর লাগছিল নাফিসাকে তার জন্মদিনে। এরই মাঝে কেক কাটা শুরু হয়ে গেল। কেক কাটার মধ্যে রয়েছে নাফিসার দিদি নাতাশা, বোন রুকসা ও আমাদের কিউট সাফা। তো আরও ওর বন্ধুরা ছিল, কেক কাটা হচ্ছিল, অনেক সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো সবাই বেশ আনন্দ করছে, কিন্তু সাফা বুঝতে পারছে না ও কী করবে। শেষমেশ সাফাকে পাশে নিয়ে বসে পড়লো নাফিসা, বসে কেকটা কাটলো আর তাতে খুব আনন্দ লাগছিল সাফার। তো খুব সুন্দর লাগছিল সেলিব্রেশনটা, সবাই ছিল, সবাই এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল। তো খুবই সুন্দর সেলিব্রেশন, সাফাকে খুবই ভালো লাগছে। আর তারই মাঝখানে আমার ছেলে সাইয়ান শুরু করে দিয়েছে তার দুষ্টামি খেলা। একটা স্প্রে নিয়ে সবার উপর স্প্রে করছে। তারপরে শুরু হয়ে গেল ডান্স। সাফা, আলফিয়া আর যারা বাচ্চারা ছিল সবাই মিলে ডান্স করছিল। তবে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ডান্স ছিল সাফার। সবাই সাফার প্রতি অ্যাট্রাকটিভ, তার ক্যামেরা যাচ্ছিল সাফার দিকে, সবাইও ক্যামেরা করছে সাফাকে নিয়ে, আর আমিও ক্যামেরাটা সাফার থেকে সরাতে পারছি না। সাফা প্রথম থেকে শেষ পর্যন্ত একাই এত ভালো নেচে গেল, খুব ভালো লাগছিল। তারই মাঝখানে আরও বাচ্চারা ছিল, সবাই নাচতে লাগলো। আর সাফার ডান্সটাই বেশি হাইলাইট হলো, যেহেতু কিউট বাচ্চা, সবাই পছন্দ করছে সাফাকে আর সাফার ডান্সটা। তারই মাঝখানে আরও একজন ছিল, এই যে পংটা মাস্টার। এই মাস্টার সবাইকে নিয়ে নাচাতে লাগলো, নিজে তো নাচছেই না, সবাইকে নিয়ে নাচাচ্ছে, দুষ্টামি করছে। তো বাচ্চাদের আনন্দ খুবই ভালো লাগছে সেলিব্রেশনটা, যেহেতু বার্থডে বাচ্চাদের, আনন্দটাও বাচ্চাদের। তো আমার তো খুব ভালো লাগছিলো। আমি বাইরে বসে বসে ক্যামেরা করছিলাম আর বুঝতে পারছিলাম না কী করব। তো আজকের মতো ব্লগটা এইখানেই শেষ করব। আবার দেখা হবে বন্ধুরা অন্য কোনো ব্লগে। তো কার কার ভালো লাগলো নাফিসার বার্থডে সেলিব্রেশন, দেখুন দুজন মিলে হাত ধরে কী সুন্দর নাচছে, ডুয়েট করছে। তো বাচ্চারা ডান্স করলে তো খুবই ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে অন্য সময়। Bye bye.